আলহামদুলিল্লাহ ভুট্টার বাজার আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বগতি। আশা করা যায় ভুট্টার ব্যবসায়ীরা ভালো একটা প্রফিট পাবে ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে আজকে যে ভুট্টার বাজারটা আমাদের অঞ্চলে যদিও আহামরি তেমন পরিবর্তন হয়নি, মন প্রতি মাত্র 10 থেকে 15 টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ দুই একদিন কিন্তু আপনার 1150 টাকা ছিল, আজকে কিন্তু আপনার 60 টাকা থেকে 70 টাকা দিচ্ছে যদি ভুট্টার মান ভালো হয়। যেহেতু ভুট্টার দাম ডে বাই ডে কিছু কিছু করে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বলতেই পারি হয়তোবা সামনে আরও ভালো কিছু আশা করব। কারণ হচ্ছে আমি কিন্তু আপনাদের আগেই আইডিয়া দিয়েছিলাম যে জুলাইয়ের এই দিক কিন্তু ভুট্টার একটা পরিবর্তন আমরা পাবো, অলরেডি পাচ্ছিও। ইনশাআল্লাহ শেষের দিকে আরও ভালো কিছু পাবো। তবে এই মুহূর্তে আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বাজার যাচ্ছে যদি একটু কমেন্ট করে জানাতেন। আর বিশেষ করে যেহেতু আপনারা আমার এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার, তাই একটু কষ্ট করে লাইক বা কমেন্ট একটু বেশি করে করবেন, যেহেতু চ্যানেলটা অনেকটাই ডাউনের দিকে যাচ্ছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু চ্যানেলটি গ্রো করা সম্ভব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।